চুয়ান্ন বছর, হ্যাঁ ঠিকই শুনেছেন, চুয়ান্ন বছরের বেশি সময় ধরে চাঁদের বুকে মানুষের কোনো পদচিহ্ন পড়েনি। কিন্তু অপেক্ষা এবার শেষ হচ্ছে। নাসা তৈরি হচ্ছে তাদের সবচেয়ে শক্তিশালী রকেট নিয়ে। আমরা কি প্রস্তুত ইতিহাসের সাক্ষী হতে? আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে যাত্রা শুরু করছে আর্টেমিস দুই মিশনের স্পেস লঞ্চ সিস্টেম। চারজন দুঃসাহসী নভোচারী পাড়ি জমাচ্ছেন অজানার উদ্দেশ্যে। যদিও চূড়ান্ত উৎক্ষেপণ আগামী ছয়ই ফেব্রুয়ারির আগে হচ্ছে না, কিন্তু মহাকাশ গবেষণার এই নতুন অধ্যায় নিয়ে বিশ্বজুড়ে এখন টান টান উত্তেজনা। এই দশ দিনের মিশনটি শুধু চাঁদকে প্রদক্ষিণ করা নয়, বরং এটি গড়তে যাচ্ছে নতুন record. Mission commander Reid Wiseman জানিয়েছেন, ওরিয়ন মহাকাশটি যানটি চাঁদের এমন দুর্গম সব এলাকা দিয়ে যাবে যা অ্যাপোলো মিশনগুলো ম্যাপ করতে পারেনি। নভোচারীরা দেখবেন এমন সব দৃশ্য যা আগে কোনো মানুষের চোখ দেখেনি। নাসা বলছে এই মিশনে নভোচারীরা প্রায় তিন ঘন্টা চাঁদের পৃষ্ঠকে সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করবেন, কারণ বিজ্ঞানের ভাষায় মানুষের চোখেই হলো সেরা যন্ত্র, আর সফলতাই হবে ভবিষ্যতের মঙ্গল গ্রহে মানুষের পা রাখার প্রথম ধাপ। উনিশশো ষাট আর সত্তরের দশকের সেই রূপকথা এবার বাস্তবে ফিরছে। চাঁদে স্থায়ী বসতি গড়ার স্বপ্ন কি তবে সত্যি হতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর এমন সব খবরের আপডেট পেতে ফলো করুন চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।